প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বিশিষ্ট কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ উপন্যাস পথেরদাবী গল্প থেকে তোমাদেরকে আমি তিন নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, মনে হলে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়া যায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, উক্তিটির তাৎপর্য নিজের ভাষায় বিবৃত করো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে পরের প্রশ্ন, তুমি তো ইউরোপিয়ান নও। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, এ কথা কে কমা কি কারণে বলেছিল? এ কথা কে কমা কি কারণে বলেছিল? এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ। কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে জিজ্ঞাসা দাও, ওই সঙ্গে লেখো তার এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের মতামত তোমরা অবশ্যই জানিও। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তিনি ঢের বেশি আমার আপনার। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, কে অপূর্বর অনেক বেশি আপনার জন, জিজ্ঞাসা চিহ্ন দাও। উক্তিটির মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন পরিচয় ফুটে উঠেছে?
জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কার চোখ? জিজ্ঞাসা চিহ্ন দাও। সেই চোখের বর্ণনা দাও। সেই চোখের বর্ণনা দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, যাকে খুঁজছেন যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কালচার শব্দটি অর্থ কী? কালচার শব্দটির অর্থ কী? জিজ্ঞেস চিহ্ন দাও। উক্তিটি কার? উক্তিটি কার? জিজ্ঞেস চিহ্ন দাও। কোন প্রসঙ্গে তিনি এরূপ উক্তি করেছেন? কোন প্রসঙ্গে তিনি এরূপ উক্তি করেছেন? জিজ্ঞেস চিহ্ন দাও। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.